Hello students, welcome to school Rupam. আজ তোমাদের পঞ্চম শ্রেণীর 230 পাতা যে বৃত্ত অঙ্কন হাতে কলমে আমরা শিখব কিভাবে বৃত্ত অঙ্কন করা যায়। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথমে বৃত্ত অঙ্কনের জন্য 4 সেন্টিমিটার একটি সরলরেখাংশ অঙ্কন করব স্কেলের সাহায্যে। এবারে এই সরলরেখাংশটির একটি প্রান্তে নাম দেব এ এবং অপর প্রান্তটির নাম দেব বি। এবারে এই 4 সেন্টিমিটার সরলরেখাংশ ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করব। অর্থাৎ বৃত্ত অঙ্কনের জন্য আগে জানা প্রয়োজন বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের ব্যাসার্ধের মাপ নিয়েই আমরা বৃত্ত অঙ্কন করব। এবারে যে বৃত্তটি অঙ্কন করলাম, ধরো এই বৃত্তটির কেন্দ্রবিন্দু ও এবং এর অপর প্রান্তের বৃত্তের উপরে অবস্থিত বিন্দুটি এ। তাহলে ও হলো বৃত্তটির কেন্দ্রবিন্দু। অর্থাৎ যে বিন্দুকে কেন্দ্র করে এই বৃত্তটি অর্থাৎ বক্ররেখাটি টানা হয়েছে তাকে বলা হয় কেন্দ্রবিন্দু। এই কেন্দ্রবিন্দু থেকে বৃত্তের উপরে অবস্থিত একটি বিন্দুকে যে সরলরেখাংশ দ্বারা যুক্ত করা হয়েছে সেটিকে বলা হয় ব্যাসার্ধ। তাহলে এখানে কেন্দ্রবিন্দু থেকে এ বিন্দুকে যুক্ত করা হয়েছে, তাহলে ও এ হলো ব্যাসার্ধ। বৃত্তের ব্যাসার্ধ হলো ও এ। এবারে বৃত্তের কেন্দ্রবিন্দু উপর দিয়ে একটি সরলরেখাংশ টানবো যেটি বৃত্তের দুই প্রান্তকে যুক্ত করেছে, অর্থাৎ দুটি বিন্দুকে যুক্ত করেছে, যার নাম হচ্ছে সি এবং ডি, এবং এটি বৃত্তের ব্যাস। বৃত্তের ব্যাস কাকে বলা হয়? বৃত্তের উপরে অবস্থিত যে কোনো দুটি বিন্দুকে কেন্দ্রবিন্দুগামী সরলরেখাংশ দ্বারা যুক্ত করা হলে তাকে বলা হয় বৃত্তের ব্যাস। অর্থাৎ বৃত্তের ব্যাসকে কেন্দ্রবিন্দুর উপর দিয়ে যেতে হবে। এইভাবে আমরা ব্যাস অঙ্কন করতে পারি যেটি কেন্দ্রবিন্দুর উপর দিয়ে যাবে। এবারে আমরা জ্যা অঙ্কন করব। বৃত্তের জ্যা বৃত্তের উপরে অবস্থিত যে কোনো দুটি বিন্দুকে যে সরলরেখাংশ দ্বারা যুক্ত করা হয়। তাহলে এখানে এক্স এবং ওয়াই দুটি বিন্দুকে একটি সরলরেখাংশ দ্বারা যুক্ত করা হয়েছে, তাহলে এটা হলো বৃত্তের জ্যা। ঠিক একই রকমভাবে আবার দুটি বিন্দু নিলাম, দিয়ে সেটিকে সরলরেখাংশ দিয়ে যুক্ত করলাম, তাহলে এটা একটা জ্যা পেয়ে গেলাম। যদি এর নাম ই এফ দিই তাহলে ই এফ হলো বৃত্তের জ্যা।
তাহলে বৃত্তের জ্যা এবং ব্যাসের মধ্যে পার্থক্য হলো বৃত্তের ব্যাস কেন্দ্রবিন্দুগামী হয়, অর্থাৎ বৃত্তের উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দুকে যে সরলরেখাংশ যুক্ত করেছে, কেন্দ্রবিন্দুগামী সরলরেখাংশ যুক্ত করেছে সেটি ব্যাস, এবং জ্যা হলো বৃত্তের উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দুকে যে সরলরেখাংশ যুক্ত করেছে, এটি কেন্দ্রবিন্দুগামী না হলেও হবে। ঠিক একই রকমভাবে ওএ ব্যাসার্ধকে যদি বৃত্তের উপর অবস্থিত অপর বিন্দুর সঙ্গে যুক্ত করি তাহলে এটি একটি ব্যাসে পরিণত হবে। তাহলে এখানে যে নতুন বিন্দু জি পেলাম, তাহলে এজি একটি ব্যাস যার ওএ হলো 4 সেন্টিমিটার এবং ওজি হলো 4 সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ হলো ব্যাসের দ্বিগুণ, অর্থাৎ একটি বৃত্তের ব্যাসার্ধ যা হবে ব্যাস তার দ্বিগুণ হবে। ব্যাসার্ধ 4 হলে ব্যাস হবে 8, অর্থাৎ 8 সেন্টিমিটার। তো এই ছিল একটি বৃত্তের ব্যাস এবং জ্যা সম্পর্কে ধারণা। এবারে বৃত্তের কেন্দ্রবিন্দুকে কেন্দ্র করে যে বক্ররেখাটি টানা হয়েছে সেটিকে বৃত্তের পরিধি বলা হয়। তাহলে বৃত্তের পরিধি হলো বৃত্তের কেন্দ্রবিন্দুকে কেন্দ্র করে যে বক্ররেখাটা টানা হয়েছে সেটি হলো বৃত্তের পরিধি। মনে রাখবে বৃত্তের বৃহত্তম জ্যা হলো বৃত্তের ব্যাস।